কবিতা, রাত পোহালেই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, Mohun Bagan মুখোমুখি নর্থ ইস্টের সঙ্গে। এই ম্যাচটা কিভাবে দেখছো?
না, নর্থ ইস্ট এখন যেহেতু লাস্ট East Bengal এর কাছে হেরে গেছে, তো আমার মনে হয় মোহনবাগানের জন্য, Mohun Bagan ভালো football খেলছে, কে আটকাবে? প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছে, তারা কন্টিনিউ পারফরমেন্স ভালো করে যাচ্ছে, তো অস্বীকার করার কিছু নেই। এবং প্লেয়ার এত ভালো ভালো প্লেয়ার আছে টিমের মধ্যে, আমার মনে হয় কোচ পাগল হয়ে যাবে কাকে ছেড়ে কাকে খেলাবে।
হ্যাঁ, অবশ্যই এটাই।
গ্রেগ স্টুয়ার্ট তো একটা মানে গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠছে।
গ্রেগ স্টুয়ার্ট একটু অন্য লেভেলের প্লেয়ার, কেন ও খেললে কিন্তু টিমটাকে খেলায়, আর ওর থাকাটা খুব ইম্পর্টেন্ট টিমের জন্য।
না, যেটা ভেবেছিলাম Mohun Bagan থেকে হুগো বুমোস চলে গেছিলো, হুগো বুমোসের সাথে বলে গেস্ট অনেক ভালো ভালো প্লেয়ার, পুরো টিম মেকার। ও না থাকলে Mohun Bagan ক্লাব যদি মানে কানা হয়ে, আমি বলছি আমার তো Mohun Bagan যা টিম, মানে আমি কনফিডেন্স নর্থ ইস্টকে কোনো ব্যাপার না, যখন তখন Mohun Bagan হারাবে, একদম শিওর। একদম Mohun Bagan যে ছন্দে আছে, রিজার্ভ বেঞ্চ দেখো, রিজার্ভ বেঞ্চ একটা সেকেন্ড টিম হয়ে যাবে, তারা নেই, কে খেলছে না। মনবীর সিং অসাধারণ football খেলছে, কতগুলো ফরেনার, কি তো বিউটিফুল Mohun Bagan
Shubhashis আর রদ্রিগেজের না থাকাটা কতটা ফ্যাক্টর?
শুভাশিস না থাকা টিমের একটা ক্যাপ্টেন তো, আর তারপরে সিনিয়র প্লেয়ার গাইড করতো, কিন্তু কিছু করার নেই, যারা আছে তাদেরকে নিয়ে খেলতে হবে।
part of the game.
Left back পজিশনে কালকে খেলবে। আচ্ছা ঠিক আছে, খেলতে পারবে।
সম্ভাবনা প্রবল।
না না, আশিক যদি লেফট ব্যাক খেলে আমার মনে হয় ভালো হবে। ওর ডিফেন্সটা হয়তো একটু কমজোরি, কিন্তু অ্যাটাকিংটা তো ভালো।
এইটা কি আশিক কুরুনি যে লেফট ব্যাক কোচের ডিসিশন একমাত্র কারেক্ট টাইম নয়, কেন অ্যাকচুয়ালি ও লেফট ফুটার, যে লেফট উইং খেলতে পারছে লেফট ব্যাকও খেলতে পারবে আমি মনে করি।
হ্যাঁ পারবে এখন ফুটবলে।
আশিক কুরুনি যা football শেষ, তাতে যদি ওকে যদি আরও তিনটে স্টপার যদি ও নিজে ভাইও খেলেছে, যদি ব্যাক আপ করে মনে হয় আশিক কুরুনি যথেষ্ট ভালো খেলবে এবং আনকড়া প্লেয়ার নাও যথেষ্ট ভালো জায়গায় ভালো football খেলে, ভালো ভালো ডিসিশন নিচ্ছে কোচ।
হ্যাঁ।